কি দুঃখ, কি দুঃখ গো, আজকে মুসলমান নামধারী হয়ে গেছি, অন্তরের ভিতরে ঈমান নাই। ঈমানটা যদি আমার পরিপূর্ণ থাকতো গো, আল্লাহ তাআলার এই কোরআনের বিধান তারে ওভারটেক করে কোনো মুমিন চলতে পারতো না। ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। সূরা বানী ইসরাইলের 53 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমার বান্দা যারা তাদেরকে নবী সতর্ক বার্তা দিয়া দেন, যখন তারা একে অপরের সাথে কথা বলবে হিয়া আহসান, উত্তম কথা যেন বলে, সুন্দরভাবে অমায়িক আচরণ যেন করে, অমায়িক ব্যবহার। এই আয়াত থেকে আমরা এটাই শিখতে পারি, যার ভিতরে অমায়িক ব্যবহার থাকবে আল্লাহ তাকে দুনিয়া আখেরা দুজাহানে সফল কাম বানায় দেয়। বলি সুবহানাল্লাহ। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ঠিক কি না? এই জন্য এখন থেকে আমরা মুখ দিয়ে সবসময় অমায়িক সুন্দর উত্তম উত্তম শব্দ দিয়ে কথা বলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? যখন হাসর কায়েম হয়ে যাবে তখন আল্লাহ সবার আমল নামা দিয়ে দিবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বেঈমান গুনাহগার, পর ইকরা কিতাবাকা, তুই তোর আমল নামায় কখন কোথায় কি করেছো, শয়তানের ধোকায় পড়ে কখন কি করেছো পর। মানুষ রূপী শয়তান ওই সময় তাকায় দেখবে আমার একটা মুখের সামান্য ছোট অর্থটাও মিস যায় নাই, কোথায় কি করেছি সব কিছু এখানে লিপিবদ্ধ করে দিয়েছে। এবার ওই বান্দা অন্তরটারে নরম করে মাথাটা নিচু করে ডাক দিয়ে বলবেন, ও দয়ার আল্লাহ, অনুপরিমাণ কোন জিনিস তো এখানে বাদ নাই। আল্লাহ তাআলা এবার বলবেন, ও ফিরিস্তা, জাহান্নামের তালাগুলো খুলে এদেরকে জাহান্নামের দিকে নেও। ওই সময় ওই বান্দা আফসোস করে বলবে, মা আন্নি মালিয়া, সূরা হাক্কার 28 নম্বর আয়াত। আমার সম্পদ আজকে কোথায়? সম্পদের দিকে তাকায় দেখবে বিশাল গুনাহের পাহাড়। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল কোনো কাজে দিল না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার কোনো ক্ষমতা কোনো পাওয়ারও আমার কাজে আসলো না। আমার বউ কোনো কাজে আসলো না, আমার সন্তান কোনো কাজে আসলো না, টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু আমার কাজে আসলো না। বান্দা আফসোস করবে আর কান্না শুরু করবে। ফিরিস্তাদেরকে আল্লাহ এবার অর্ডার দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফিরিস্তা, জাহান্নামের শিকল দিয়ে এদেরকে বাঁধো, এদেরকে বেঁধে উত্তপ্ত জাহান্নামের ভিতরে এদেরকে নিক্ষেপ করো। ওই যখন নিক্ষেপ করবে, ফিরিস্তারা এবার জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো নবী যায় নাই? তোমাদের কাছে কি কোরআনের বাণীগুলো পৌঁছায় নাই? ওই সময় বলবে, ক্বালু বালা, আমাদের কাছে এসেছিল, নবী আসে নাই, কিন্তু নায়েবে নবী ওলামায়ে কেরাম এসেছিল, কোরআনের কথাগুলো বলছে, শয়তান আমাদের ধোকা দিয়ে জাহান্নামে নেয়, এই কথাগুলো বুঝাইছে, কিন্তু আমরা মানি নাই, এই জন্য আজকে জাহান্নামে আসছি। ও পোড়ালের মুসলমান যুবক ভাই, ও মুরব্বী বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই, শয়তান ওয়াল টাইম ওয়াসওয়াসা আপনাদেরকে দেয়। এই ওয়াসওয়াসার থেকে আপনি অন্তরকে যদি বাঁচাইতে না পারেন, জাহান্নামে যাওয়ার জন্য রেডি হন। যদি মন চাই জান্নাতে যাবেন, শয়তানের ধোকার থেকে এখন থেকে স্টিল হয়ে যান। আর এক ওয়াক্ত নামাজ বাদ দিব না, আমি মানুষের সাথে রং ব্যবহার করব না, মা বাবার খেদমত করব, নিজের যৌবনটারে কন্ট্রোলে রাখবো, হালাল ইনকাম করে খাবো, মা বাবা যাদের কবরে গেছেন দোয়া করব, দান সদকা করব, নবীর সুন্নাহ অনুযায়ী চলবো। তাহলে আশা করা যায় আল্লাহ আপনারে মুত্তাকি মুমিন বানাইয়া কবরে নিবেন। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, মহান রব আমাকে ভালো রেখেছেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা বানি ইসরাইলের 53 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দয়াময় আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা।
কুল লিইবাদি, আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার বান্দাদেরকে জানিয়ে দেন, ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, তারা যখন মুখ দিয়ে কথা বলবে ওই সময় যেন মুখ দিয়ে উত্তম সুন্দর কথাগুলো বলে। কারণ এক বান্দা আর এক বান্দার সাথে যখন মুখ দিয়ে কথা ডেলিভারি করে, ডায়লগ করতে থাকে, শয়তান তখন তাদের সামনে এসে অন্তরের ভিতরে উস্কানিমূলক কথার উদ্গ্রীব করে দেয়। ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, শয়তান তাদের ভিতরে উস্কানি দেয়। ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেন, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য স্পষ্ট শত্রু। লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হায়, সুরাত বুঝে নাতে মাগার দম তো नहीं হায়, সুরাত বুঝে নাতে মাগার দম তো नहीं হায়। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, নবী আমার বান্দাদেরকে জানায় দেন, যখন কোনো বান্দা জবান দিয়ে কথা বলবে, কথাটা যেন উত্তম কথা বলে। কারণ কথা যখন একে অপরের সাথে কনভারসেশন হয়, শয়তান তখন অন্তরে কি দেয়? উস্কানি দেয়। ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, বাইনাহুম মানে দুইজনের ভিতরে, ইয়ানজাগু মানে উস্কানি দেয়। শয়তান উস্কানি কেমন করে দেয়? এক ভাই আর এক ভাইয়ের সাথে দেখা হইলেই দেখবেন অন্যজন কি করে, অমুকের বউ কি করে, অমুকের ভাবি কি করে, অমুকের বউ কেমন, অমুকের মেয়ে কেমন, গ্রামে কোথায় কি হইতেছে, এগুলো নিয়ে উস্কানিমূলক কথা ছড়িয়ে বেড়ায়। এরকম লোকজন নাই গ্রামে? আছে। সাধারণ একটা কথা বলতেছে, নিজের রক্তের আত্মীয় স্বজন হয়তো টাকা পয়সা জমি জমার বিষয়ে সামান্য একটা সিম্পল কথা বলতেছে, কিন্তু শয়তান তো এখানে চুপ থাকে না, শয়তান তো বসে নাই, উস্কানি দেয়া শুরু করে দেয়। আল্লাহ বলেন ইয়ানজাগু বাইনাহুম, দুইজনের ভিতরে উস্কানি দেয়, হয়তো কারো ভিতর বেশি নইলে কারো ভিতর কম।
সুন্দর কথা বলবে একজন, অন্যজন পাল্টা দেখবেন এমন এমন শব্দ উচ্চারণ করে কথা বলে। ওই যে গ্রামগঞ্জে একটা কথা আছে, ভিয়ালার চাইতে বগরিয়ালার চোট বেশি। কি কথা ঠিক না? ভিয়ালার চাইতে কার চোট বেশি? জমিতে বকরি এসে ফসল খেয়ে ফেলছে, জমিন আলার চোট যা, তার চাইতে 1000 গুণ বেশি চোট দেখায় বকরিওয়ালা। এরকম আছে না নাই? এই যে দুইজনের ভিতরে শয়তান খুলুগুলো দিতে থাকে, এই টালটি বাল্টি করতে করতে এমন ঝগড়া ফাসাদের উপক্রম হয়ে যায়। আল্লাহ বলেন, আমার বান্দা যারা তাদেরকে সাবধান করে দেন, এগুলো শয়তানের পক্ষ থেকে আসে, ঠিক কি না? আর শয়তান কি ওই বেঈমান খ্রিস্টান ওদের পিছনে বেশি লাগে? শয়তান লাগে মুসলমান ইমানদার মুমিন বান্দার পিছনে, ঠিক কি না? চিন্তা করছেন, নিজের সন্তানের হাতে মা ইন্তেকাল, নিজের সন্তানের হাতে মা হত্যা হলো, নিজের সন্তানের হাতে বাবা হত্যা হলো। আরো কত কি দেখবেন, ছোট্ট একটা শিশু মুনতাহা তার নাম, এ কয়েকদিন আগে তার যে কি একটা ট্রাজেডি করে হত্যা করলো। এগুলো কেমনে কেমনে সম্ভব? এগুলো এমনিই সম্ভব। ইয়ানজাগু বাইনাহুম, আল্লাহ বলেন শয়তান তোমাদের সবসময় উস্কানি দেয়, অতএব এই উস্কানি থেকে তোমরা বাঁচো। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে যুবকদেরকে শয়তান যৌবনে মডিফাই করে উস্কানি দেয়। তাকা দেখ কত সুন্দরী একটা মেয়ে যায়, এখন তো ফেসবুক ইউটিউবের সময়, একটু স্ক্রল করলেই ঘরের দরজা জানলা বন্ধ, কেউ নাই কেউ নাই। শয়তান উস্কানি দিতে থাকে, কেউ নাই, যদি একটু দেখিস খারাপ লাগবে না। যৌবনের জোয়ারে ঢেউ উঠে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যুবক একটা ক্লিক করে, এক ক্লিকেই সাথে সাথে বেঈমান হয়ে যায়, ঠিক কি না? ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, শয়তান তোমাদের ভিতরে ওয়াসওয়াসা দিতে থাকে, শয়তান তার মতো করে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ অন্য আয়াতে বলেন শয়তান বৃদ্ধাদেরকে কেমন ওয়াসওয়াসা দিবে, যুবকদেরকে কেমন ওয়াসওয়াসা দিবে, দুনিয়ার নারী পুরুষকে কিভাবে ওয়াসওয়াসা দেয়, এগুলোর সারমর্ম একটা আয়াতে বলেন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার, সাবধান সাবধান যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম, হে ঈমানদারগণ তোমরা সাবধান হয়ে যাও, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সন্তান অর্থ লোভ যেন তোমাদের ধোকায় না ফেলে, আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির ইবাদত থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা, যে ব্যক্তি সন্তানের ধোকা এবং দুনিয়ার টাকা পয়সায় ধোকায় পড়ে এই কাজগুলো করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই ব্যক্তি আখিরাতের ভিতরে সবচাইতে লাঞ্ছিত অপমানিত হয়ে আল্লাহর সামনে হাজির হবে। কত বড় কুলাঙ্গার, পুরো আলিয়া মাদ্রাসার নাম পুরো পৃথিবীর কাছে লাঞ্ছিত করলো। একটা মাদ্রাসার ছেলে সে কিভাবে নিজের মাকে হত্যা করতে পারে? দেখবেন, তাকায় দেখবেন যাদের ইনকামের ভিতরে সমস্যা, এটা যত প্রিন্সিপাল হোক, ভাইস প্রিন্সিপাল হোক, আর যত রকমের মুফতি হোক, মাওলানা হোক, এর সন্তান একদম টাটকা নির্ভেজাল গাঞ্জাখোর হয়। কি ঠিক না? অনেক উদাহরণ আছে যার ইনকামে ভেজাল। এখন আপনারা তো খুশি হবেন না, অপেক্ষায় থাকেন, সামনে ভবিষ্যতে এমনও হতে পারে আপনার সন্তানও হয়তো মারবে না, কিন্তু বৃদ্ধাশ্রম রেডি করে রাখতেছে। এটা কেমনে? এগুলো আমাদের হাতের কামাই, ঠিক কি না? আমাদের হাতের কামাই। এখানে কয়জন বাবা আছেন আজকে সন্তানকে বলেছেন, এই ওঠ, ফজরের সময় আমার সাথে মসজিদে যাবি, বলছেন একজনও? কয়জন বাবা আছেন সন্তানের বিবাহের বয়স হয়েছে, যৌবন শুরু হয়ে গেছে, এরপরও ইচ্ছা করে বলছেন, বাবা তুই যদি নিজের যৌবন কন্ট্রোল করতে না পারিস বল, আমি তোর সুন্দরী একটা মেয়ে দেখে বিবাহের ব্যবস্থা করতেছি। কোনো বাবার বুকের পাটা আছে? তো নিজের পায়ে আগে দাঁড়া। এতদিন কার পায়ে দাঁড়ায় আছে? এই নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে 27, 28, 30 বছর হয়ে যায়, 35 বছর হয়ে যায়, এরপরও ছেলেটা যুবক বিবাহ করে না। রাত্রেবেলা তো আল্লাহর সাথে দিদার করে, তাই না? কি ফোন নিয়ে আল্লাহর সাথে দিদার করে না? তাহাজ্জুদ পড়ে। এই গুণাগুলো কি খালি যুবক পাবে? মরেন আগে বুঝবেন। বাপ গিরি শিখে দিবে আল্লাহ সেই দিন। আপনার মেয়ে সুন্দরী লাগবে, মেকআপ পরে রাস্তা দিয়ে মোটরসাইকেলের ওপরে চুল ছেড়ে ঘুরে নে বেড়াইতেছেন, মনে করতেছেন আহা আমার মেয়ের মতো এলাকায় কোনো সুন্দরী নাই। আপনি বাবা নামের একজন অযোগ্য, বাবা নামের একজন কুলাঙ্গার। কারণ নবী বলেছেন দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর দাইয়ুসকে যে তার নিজের মেয়ে নিজের ছেলেকে যৌবনের গুনাহের থেকে বাঁচাইতে পারে না, সে হলো দাইয়ুস।
নিজের বউবটিদেরকে দিয়ে বিয়ে লাগলে এমন গীত, ওরে কি একটা অবস্থা, এলে বলে বলে তো আমার একদম ঘৃণা জন্মে গেছে। এরপরও আমরা ভালো হচ্ছি না। অপেক্ষায় থাকেন, আল্লাহ কেমন একটা বিচারের ময়দানে বিচার রেডি করবে, এত কল্পনাতে নিয়ে আসতে পারবেন না। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদার, আমি আল্লাহর ঘোষণা করলাম, শোনো, দুনিয়ার ভিতরে অর্থলোভ যেন তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত থেকে গাফেল না করে রাখে। যদি গাফেল করে রাখে, আমি আল্লাহর ঘোষণা করলাম, যদি এই কাজগুলো তোমরা করো, আখেরাতের ভিতরে চূড়ান্ত পর্যায়ে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য বাবা যারা আছেন, সন্তানের সাথে বন্ধুত্ব আচরণ সুলভ শুরু করে দেন। একটা যুবক বন্ধু যুবকরা যেই কথাগুলো বলতে পারে, আদর্শ বাবার তো কাজ যুবক সন্তানের সবচেয়ে প্রিয় বন্ধুত্বে পরিণত করা। বাবা আছেন, আপনার ছেলে আছে, কি সমস্যা ওই বন্ধুকে বলার আগে আপনাকে যেন বলে, এইরকম বিশ্বস্ততা তার কাছে অর্জন করেন, তাহলেই দেখবেন সন্তান এমন হবে, আপনি শুধু তাকায়া থাকবেন, অন্তর দিয়ে যেইটা কামনা করবেন সন্তান কমপ্লিট করতে আর দেরি করবে না। যুবক ভাইরা, আপনার তো এখানে অল্প কয়েকজন যুবক হাঁ হু কিচ্ছু করেন না, অথচ আমার টোটাল বয়ান হয় স্পেশালি যুবক ভাইদের জন্য, কিছু বলতেও পারি না, হাঁ হু একটু করিয়েন আপনারা। মুরব্বীরা আবার উস্কে নিতে। এখানে যারা যুবক আছে, আপনারই তো কারো না কারো ভাতিজা, কারো না কারো ভাস্তে, কারো না কারো নাতি, কারো না কারো ছেলে, ঠিক না? তো এই সোনার টুকরা যুবকরা যদি গুনাহ করে, এই গুনাহগুলো পাবে কে? কথা কয় না বাপ মাও, তাই না? সন্তান কি একদিনে খারাপ হয়? আস্তে আস্তে খারাপ হয়। একবারেই কি খারাপ হয়? যদি একবার খারাপ হয়ে যায় তাকে কি আর ফিরে নিয়ে আসা যায়? যাদের সন্তানের বিবাহের বয়স হয়েছে, আল্লাহর হস্তে বিয়ে করায়া দেন, সুন্দরী দেখে একটা বউ ঘরে আনেন। আপনার যদি একটা মেয়ে থাকতো তাহলে কি তারে ভাত কাপড় দিতেন না? কথা কয় না এই মুরব্বীরা, এবার কথা কয় না। সন্তানকে ওই যে মানে বসায় রাখতেছেন, রাখেন রাখেন, পরিণাম ফল কিন্তু খারাপ হইবে। মেয়ের বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দেন, সম্মান বজায় রাখবেন কে? কথা কন না। বিয়ের ভিতরে বরকত। আল্লাহ নবী বলছেন বিয়েকে সহজ করেন আর জিনাকে কঠিন করেন। এখন তো জিনা সহজ, বিয়ে কঠিন। বিয়ে করতে চাইলেই কয় মৌলানা লাগবে 5 লাখ। হ্যাঁ, এরপরে বিয়েতে ওরে কি একটা অবস্থা, সর্বনিম্ন 2-3 লাখের নিচে তো এখন বিয়েই হয় না, ঠিক না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত অল্প খরচ যেই বিয়ের ভিতর, নবী বলেন তত বরকত সেই বিয়ের ভিতর। আরো আসতে কোন সুবহানাল্লাহ।
এজন্য যাদের ছেলে মেয়ে উপযুক্ত বয়স হয়েছে আমার বিয়ে দিয়ে দেন। মনে করতেছেন সন্তানকে এখন বিয়ে দিয়ে দিলে কি করবে, কি করে খাবে, কি করে কি করবে। আসলে রিজিকের মালিক কারাতে, মালিকানা কারাতে? আল্লাহ যদি আপনার সন্তান ছেলে মেয়েকে রিজিক দেয় আপনি ঠেকাইতে পারবেন? আর যদি না দেয় আপনি দিতে পারবেন? সন্তানের বয়স হওয়ার সাথে সাথে বিবাহ দিয়ে দাও, এই কুসংস্কার থেকে, শয়তানের ধোঁকা থেকে কুদরতের হাতে বাঁচায় দেবেন কে? আল্লাহ। তো ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, দুনিয়াতে তো বুঝতেছেন না, মরণের পর কিন্তু কঠিন অবস্থা হবে। সূরা বানী ইসরাইলের 17 নাম্বার, সূরা বানী ইসরাইলের 53 নাম্বার আয়াত তেলাওয়াত করছিলাম। শেষের দিকে যারা আসছেন তাদের কেতার্থে বলতেছি, আল্লাহ বলেন, আমার বান্দা যেন সব সময় উত্তম কথা বলে। কি কথা? কেদারি করে অনেক মানুষ বরকতের গালি দেয় কিনা? এ জুতা বিটা করবেন, জুতা বিটা, বুঝছেন? তুই নিজেও জাহান্নামে যাবি, আমাকেও গালি শোনায় জাহান্নামে টানতেছিস। এইরকম কথা যদি নেক্সট টাইমে করিস তো এই যে দেখ বিসমিল্লাহ ছাড়া জুতা তোর গালে পড়বে। এমন গালিগালাজ করতেছে, ওরে সুবহানাল্লাহ, কয় তোকে হইতে দেখলাম কে মাদ্রাসায় পড়িস, ফুটানি হয়ে গেছে, এসে ইচ্ছা মতো গালিতে চলে গেল। পরে হুজুরকে বললাম, হুজুর তখন এই আয়াত তেলাওয়াত করে শোনাইছিল। এগুলো তখন ওই মানুষ করে না, ভিতরে শয়তান এই কথাগুলো বের করে দেয়। কথা বুঝে আসছে? তাহলে বুঝবেন যেখানে অন্যায় অশ্লীলতা কাজ চলে ওইখানেই দেখবেন এই মানুষরূপী এই মানুষ করে না, মূলত এনজাগু বাইনাহুম, এই ওয়াসওয়াসা ভিতরে দেয় কে? কে দেয়? শয়তান দেয়। শয়তান থেকে বাঁচার টিপস হলো একটাই, পরকালের চিন্তা এবং পরকালের ফিকির। আল্লাহ বুঝ দান করুন। আল্লাহ বলেন, যারা এই শয়তানের ওয়াসওয়াসাই চলতেছে, মরণের পর কিন্তু এদের খবর আছে। কি খবর? আল্লাহ বলবেন, যখন হাসর কায়েম হয়ে যাবে, শেষ করতে যদি আর 1 মিনিট লাগে 3 মিনিট চেয়ে নিলাম, যখন হাসর কায়েম হয়ে যাবে তখন আল্লাহ সবার আমল নামা দিয়ে দিবেন, দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বেঈমান গুনাহগার, পর ইকরা কিতাবাকা, তুই তোর আমল নামায় কখন কোথায় কি করেছো, শয়তানের ধোকায় পড়ে কখন কি করেছো পর। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষরূপী শয়তান ওই সময় তাকা দেখবে আমার একটা মুখের সামান্য ছোট অর্থটাও মিস যায় নাই, কোথায় কি করেছি সব কিছু এখানে লিপিবদ্ধ করে দিয়েছে। এবার ওই বান্দা অন্তরটারে নরম করে মাথাটা নিচু করে ডাক দিয়ে বলবেন, ও দয়ার আল্লাহ, অনুপরিমাণ কোনো জিনিস তো এখানে বাদ নাই। আল্লাহ তাআলা এবার বলবেন, ও ফিরিস্তা, জাহান্নামের তালাগুলো খুলে এদেরকে জাহান্নামের দিকে নেও। ওই সময় ওই বান্দা আফসোস করে বলবে, মা আন্নি মালিয়া। সূরা হাক্কার 28 নম্বর আয়াত, আমার সম্পদ আজকে কোথায়? সম্পদের দিকে তাকায় দেখবে বিশাল গুনাহের পাহাড়। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল কোনো কাজে দিল না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার কোনো ক্ষমতা কোনো পাওয়ারও আমার কাজে আসলো না, আমার বউ কোনো কাজে আসলো না, আমার সন্তান কোনো কাজে আসলো না, টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু আমার কাজে আসলো না। বান্দা আফসোস করবে আর কান্না শুরু করবে। ফিরিস্তাদেরকে আল্লাহ এবার অর্ডার দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফিরিস্তা, জাহান্নামের শিকল দিয়ে এদেরকে বাঁধো, এদেরকে বেঁধে উত্তপ্ত জাহান্নামের ভিতরে এদেরকে নিক্ষেপ করো। ওই যখন নিক্ষেপ করবে, ফিরিস্তারা এবার জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো নবী যায় নাই? তোমাদের কাছে কি কোরআনের বাণীগুলো পৌঁছায় নাই? ওই সময় বলবে, ক্বালু বালা, আমাদের কাছে এসেছিল, নবী আসে নাই, কিন্তু নায়েবে নবী ওলামায়ে কেরাম এসেছিল, কোরআনের কথাগুলো বলছে, শয়তান আমাদের ধোকা দিয়ে জাহান্নামে নেয়, এই কথাগুলো বুঝাইছে, কিন্তু আমরা মানি নাই, এই জন্য আজকে জাহান্নামে আসছি। ও পোড়ালির মুসলমান যুবক ভাই, ও মুরব্বী বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই, শয়তান ওয়াল টাইম ওয়াসওয়াসা আপনাদেরকে দেয়, এই ওয়াসওয়াসার থেকে আপনি অন্তরকে যদি বাঁচাইতে না পারেন, জাহান্নামে যাওয়ার জন্য রেডি হন। যদি মন চাই জান্নাতে যাবেন, শয়তানের ধোকার থেকে এখন থেকে স্টিল হয়ে যান। আর এক ওয়াক্ত নামাজ বাদ দিব না, আমি মানুষের সাথে রং ব্যবহার করব না, মা বাবার খেদমত করব, নিজের যৌবনটারে কন্ট্রোলে রাখবো, হালাল ইনকাম করে খাবো, মা বাবা যাদের কবরে গেছেন দোয়া করব, দান সদকা করব, নবীর সুন্নাহ অনুযায়ী চলবো, তাহলে আশা করা যায় আল্লাহ আপনারে মুত্তাকি মুমিন বানাইয়া কবরে নিবেন। আল্লাহ সেই তৌফিক দান করুন, পড়ি আমিন।